নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে পোস্ট অফিসের একটি দুর্দান্ত স্কিমের আপডেট নিয়ে চলে এলাম আপনাদের সামনে নিউজ টাইমের পর্দায়। বন্ধুরা, এই স্কিমটিতে আপনি মাত্র দু হাজার সাতশো আটাত্তর টাকা ইনভেস্ট করে পেয়ে যাবেন সাড়ে চোদ্দো লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এটি কোনো ফেক খবর নয়, এটি একেবারে কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টার সহ একটি দুর্দান্ত স্কিম। তো বন্ধুরা, কি সেই স্কিম, এর মাধ্যমে আপনারা কিভাবে কোথায় গিয়ে আবেদন জানাবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, কারা কারা আবেদনের জন্য যোগ্য হবেন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা ভিডিওর কমেন্ট সেকশানে পোস্ট অফিস কথাটি অবশ্যই উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে পোস্ট অফিস সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। ভারতীয় ডাক বিভাগের তরফে একটি নতুন প্রকল্পের সূচনা হলো। এই প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা বিনিয়োগ করে কিছুদিনের মধ্যেই মালামাল হতে পারবেন। বন্ধুরা, ভারতীয় ডাক বিভাগ জনকল্যাণমূলক উদ্দেশ্যে এক এক সময় নতুন প্রকল্পের সূচনা করে, যার সুবিধায় দেশের সাধারণ থেকে মধ্যবিত্ত পরিবার পেয়ে থাকে। ভারতীয় ডাক বিভাগ যেহেতু সরকারি সংস্থা, তাই অন্যান্য বেসরকারি সংস্থাগুলোর তুলনায় এর নির্ভরশীলতা অনেকটাই বেশি। তাই অর্থ বিনিয়োগের ক্ষেত্রে ভারতীয় ডাক বিভাগকেই সকলে বেছে নেয়। ডাক বিভাগ বর্তমানে যে প্রকল্পের সূচনা করেছেন তার মাধ্যমে অর্থ বিনিয়োগ করে মাত্র পাঁচ বছরেই আপনি পেতে পারেন মাসিক চার লক্ষ টাকার সুদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই প্রকল্পটিতে ইনভেস্ট করলে আপনি পাঁচ বছরে পেতে পারেন মাসিক চার লক্ষ টাকার সুদ। এছাড়াও অন্যান্য প্রচুর সুযোগ সুবিধা রয়েছে। ডাক বিভাগের এই প্রকল্পটির নাম হলো post office time deposit scheme. নিম্নে এই স্কিম সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনা করা হলো। পোস্ট অফিসের টাইম ডিপোজিট স্কিম।
পোস্ট অফিসের টাইম ডিপোজিট স্কিম হলো একটি নিরাপদ বিনিয়োগ পদ্ধতি, যা ভারতীয় পোস্ট অফিসের মাধ্যমে পরিচালিত হয়। এটি একটি ফিক্সড ডিপোজিট স্কিমের মতো স্কিম, যেখানে নির্দিষ্ট সময়ের জন্য অর্থ জমা রেখে বিনিয়োগকারী একটি নির্দিষ্ট সুদের হার উপভোগ করতে পারেন। এই স্কিমটি সাধারণত সঞ্চয় এবং বিনিয়োগের জন্য আদর্শ, কারণ এটি ভারত সরকার দ্বারা পরিচালিত এবং সম্পূর্ণ নিরাপদ একটি প্রকল্প। এবারে জেনে নেওয়া যাক পোস্ট অফিসের টাইম ডিপোজিট স্কিমের সুবিধাগুলি কী কী। পোস্ট অফিসের টার্ম ডিপোজিটের অধীনে এক বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত টাকা রাখার সুবিধা রয়েছে। এখানে যদি বিনিয়োগকারী এক বছরের জন্য টাকা রাখেন, তাহলে সেই টাকার ওপরে ছয় দশমিক নয় শতাংশ সুদ দেওয়া হয়। দু বছরের টার্ম ডিপোজিটের মেয়াদের জন্য বিনিয়োগকারীদের সাত শতাংশ সুদ দেওয়া হয়। তিন বছরে মেয়াদের টার্ম ডিপোজিটের প্রদত্ত সুদের পরিমাণ সাত দশমিক এক শতাংশ। পোস্ট অফিস পাঁচ বছরের জন্য একটি টার্ম ডিপোজিট স্কিমের অধীনে সর্বোচ্চ সুদ সাত দশমিক পাঁচ শতাংশ। এই স্কিমের অধীনে প্রতিদিন দু হাজার সাতশো আটাত্তর টাকা সঞ্চয় করেন, তাহলে এক বছর পর অন্তত দশ লক্ষ টাকা বিনিয়োগ হবে। এই বিনিয়োগ থেকে পাঁচ বছরে আপনার শুধুমাত্র সুদের থেকে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নশো আটচল্লিশ টাকা উপার্জন করবেন। পাঁচ বছরে মোট টাকার পরিমাণ হবে চোদ্দো লক্ষ উনপঞ্চাশ হাজার নশো আটচল্লিশ টাকা। আবেদন পদ্ধতি আবার জেনে নেওয়া যাক। আগ্রহী ব্যক্তিদের আবেদনের জন্য বাড়ির নিকটবর্তী কোনো পোস্ট অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গিয়ে টাইম ডিপোজিট স্কিমের জন্য নির্ধারিত আবেদন ফর্ম পোস্ট অফিস থেকে সংগ্রহ করার পর আপনার ব্যক্তিগত তথ্য, ঠিকানা এবং বিনিয়োগের পরিমাণ উল্লেখ করুন। এর পরবর্তীকালে ফর্মে উল্লেখিত নির্দেশ মতো একক বা যৌথ অ্যাকাউন্ট খোলার জন্য নির্ধারিত ঘর চিহ্নিত করুন। এরপর আবেদন ফর্মের সঙ্গে পরিচয়পত্র যথা PAN card, voter I D, driving licence, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি ইত্যাদি যুক্ত করুন। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই পোস্ট অফিসে গিয়ে টাইম ডিপোজিট স্কিমে আপনারা আবেদন জানাতে পারবেন।
এরপর আবেদন ফর্মটি নিকটবর্তী ডাক বিভাগে জমা করুন। জমা করার পর আপনারা চেক, ক্যাশ বা পোস্ট অফিস সঞ্চয় অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফারের মাধ্যমে বিনিয়োগের অর্থ জমা দিন। অর্থ জমা দেওয়ার পরে পোস্ট অফিস একটি প্রাথমিক রসিদ দেবে, যা আপনার অ্যাকাউন্ট খোলার প্রমাণ। প্রয়োজনীয় নথিপত্র সম্বন্ধে এবার জেনে নেওয়া যাক। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য নিম্নলিখিত নথিপত্রের প্রয়োজন রয়েছে, যেমন এক নম্বর আবেদনকারীর আধার কার্ড অথবা ভোটার আইডি কার্ড, দুই নম্বর আধার কার্ড না থাকলে বিদ্যুৎ বিল অথবা ব্যাংক স্টেটমেন্ট বা পাসবুক যেখানে ঠিকানা লেখা আছে, তিন নম্বর সাম্প্রতিক পাসপোর্ট সাইজের দুটি রঙিন ছবি, চার নম্বর আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য প্যান কার্ড জমা বাধ্যতামূলক। যদি প্যান কার্ড না থাকে তবে ফর্ম সিক্সটি পূরণ করতে হবে। বন্ধুরা, পোস্ট অফিসের টাইম ডিপোজিট স্কিম সংক্রান্ত এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতই গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা ভিডিওর কমেন্ট সেকশানে পোস্ট অফিস কথাটি অবশ্যই উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে পোস্ট অফিসের স্কিম সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।